আজ গোপালের মার মৃত্যুশয্যার ঘটনা স্মরণ করব। গোপালের মা নিবেদিতার বাড়িতে আছেন। তার দেহত্যাগের কয়েকদিন আগে শ্রীমা এসেছেন। ধরে নিতে পারি নিবেদিতা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। গোপালের মাকে যেহেতু শ্রীরামকৃষ্ণ মা বলেছেন, তাই শ্রীমা তাঁর বৌমা। শ্রীমায়ের তিনি অসীম ভক্তির পাত্রী। শ্রীমা গোপালের মায়ের শয্যা পার্শ্বে উপস্থিত হলে বৃদ্ধা ক্ষীণ স্বরে বললেন, গোপাল এসেছ? এই বলে হাত বাড়িয়ে কি যেন চাইলেন। গোপালের মা চাইলেন শ্রীমায়ের চরণধুলি। মাকে তিনি ঠাকুরের সঙ্গে সেই মুহূর্তে অভেদ রূপে দর্শন করেছেন। পূর্বে যা ছিল অসম্ভব কাজ, এখন তাই করলেন শ্রীমা। পদধূলি দিলেন তাকে, কারণ এখন আর তিনি বৌমা নন, বিশ্বমাতা, লৌকিক নন, লোকোত্তর। নিবেদিতার চরম ও পরম কামনা, তিনি যেন মাতা দেবীর ভুবনে উন্নীত হতে পারেন। মৃত্যুর বছরখানেক আগে একটি চিঠিতে সেই কথা লিখেছেন, যদি কখনো দীর্ঘ সময়ের জন্য জেলে যাই তাহলে আমার বন্ধুরা যেন দুঃখ না করে, কেননা আমি অবিলম্বে ধ্যান শুরু করে দেব আর চেষ্টা করব মাতা দেবী যে অপূর্ব ঊর্ধ্বলোকে বিরাজ করেন সেখানে পৌঁছতে। আহা, তার মতো মধুরিমার স্নিগ্ধ শান্তি, সেই সঙ্গে অভিজ্ঞতার গহন গভীরতা ও স্নেহ কল্পনাতীত। কি অসাধারণ জীবন তার। পূজার ব্যাপক বিধিব্যবস্থার মধ্যে অবস্থান, যে পূজা তার স্বামীর, যার প্রয়োজন স্বতঃস্ফূর্তভাবে অন্যরা করে দেন। স্বামীকে তিনি স্বয়ং ঈশ্বর বলে পূজা করেন, তবু অতিরিক্ত আছে তার জন্য গভীর মানবিক স্নেহ, কোমলতা। তাকে দেখেই ছিল আমার সুখ। এক রাত্রে মাকে বলতে শুনলাম, এমন জীবনযাপন করে তিনি যেন পদ্মপত্রের উপরে জলবিন্দু হয়ে উঠছেন। পৃথিবীকে সকল বিন্দুতে স্পর্শ করে আছেন, কিন্তু তার দ্বারা পরিবর্তিত বা প্রতারিত নন, দিব্যানন্দে পরিপূর্ণ। নিবেদিতার মতো নারী, যার প্রতিটি মুহূর্ত ভারত ও মানবজাতির দ্বারা অধিকৃত, যার নিঃশ্বাস ফেলবার অবসর ছিল না, এমনই কর্মে পূর্ণ। তিনি উনিশে নভেম্বর উনিশশো উনিশ তারিখে লিখেছেন, মাতাদেবী দুদিন আগে তাঁর গ্রামে গেছেন, ফলে সব কিছু শূন্য। এই সময়ের কিছু বেশি সাড়ে পাঁচ বছর আগে নিবেদিতা লিখেছিলেন, মাতাদেবী এখন এখানে আছেন, সেই একই মা। তিনি যখন এখানে থাকেন আমাদের আশ্রয় থাকে। লক্ষ লক্ষ মানুষের বুকের কথাটি নিবেদিতা লিখে গেছেন।